মাচা জুড়ে ঝুলছে চিচিঙ্গা। এক একটি লতায় 5 থেকে 10টি বিক্রয় উপযোগী চিচিঙ্গা ধরেছে। উঁচু জমি হওয়ায় আগাম রোপণ করা হয় চিচিঙ্গার চারা। সঠিক পরিচর্যার ফলে 1.5 মাসের মাথায় ভালো দামে চিচিঙ্গা বিক্রি করছেন একজন কৃষক। অন্তত 2 কানি জমিতে চিচিঙ্গা চাষাবাদ করেছেন মোহাম্মদ কামাল হোসেন নামের এই কৃষক। সরজমিনে দেখা যায়, ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের রায়পুর মোজাফফর চৌধুরী বাড়ি লাগোয়া বিস্তৃত ইন্ডিলের বিলে এই চিচিঙ্গা ক্ষেত করেছেন কৃষক কামাল। শুধু চিচিঙ্গা নয়, শসা, লাউ, ধুন্দুল, ক্ষীরা, মূলা, মিষ্টি কুমড়া, বেগুন সহ নানা জাতের শাক ও সবজির চাষাবাদ করেছেন তিনি। অর্থকরী এই শাকসবজিতে ভাগ্য বদল হয়েছে কামালের। তার দেখাদেখিতে অনেক কৃষক এখন আগাম চাষাবাদে ঝুঁকছেন। ক্রমশ বাড়ছে তার কৃষি সাম্রাজ্য। শীতকালীন শাকসবজি ছাড়াও রূপা আমান ও বোরো ধান করে থাকেন তিনি। কৃষক কামাল হোসেন বলেন, এবারের আকস্মিক বন্যায় আগাম শীতকালীন সবজি চাষে ব্যাঘাত সৃষ্টি হলেও আল্লাহর রহমতে ভালো ফলন হয়েছে। স্থানীয় আরেক কৃষক সেলিম উদ্দিন বলেন, আগামী বছর থেকে আগাম চিচিঙ্গা, লাউ ও শসা চাষাবাদ করার পরিকল্পনা আছে। কামাল একজন কর্মঠ মানুষ, তিনি জমিতে সোনা ফলাতে পারেন। উঁচু জমিতে আগাম শীতকালীন শাকসবজি চাষাবাদ করা গেলে কামালের মতো যে কোনো কৃষক ভালো দাম পেতে পারেন।